আসামি ছিনিয়ে নিতে নরসিংদীর মাধবদী থানায় হামলা ও ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। সোমবার বিকেলে এই ঘটনা ঘটে। হামলার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে অবস্থান নেয়। এ ঘটনায় জড়িতদের শনাক্তে অভিযান শুরু করেছে পুলিশ। পুলিশ জানায়, কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে একটি তেল বোঝাই ট্রাক ময়মনসিংহ যাচ্ছিল। তেল বোঝাই ট্রাকটি ঢাকা টু সিলেট মহাসড়কে পৌঁছালে ছিনতাইকারীদের কবলে পড়ে। এ ঘটনার জের ধরে গত রোববার মাধবদী থানায় অভিযোগ দায়ের করে তেল মালিক। এরই ভিত্তিতে মাধবদীর টাটাপাড়া ছয় নং ওয়ার্ডের পৌরসভার সদ্য সাবেক কমিশনার দেলোয়ার হোসেনের ছেলে তানভীর হোসেন সহ চারজনকে আটক করে মাধবদী থানা পুলিশ। এই জের ধরে সাবেক কমিশনার দেলোয়ার হোসেন ও তার ছেলে তানভীর হোসেনের সমর্থকরা মাধবদী থানায় হামলা চালায়। মাধবদী থানার ওসি নজরুল ইসলাম বলেন, আসামি ছিনিয়ে নেওয়ার জন্য কিছু দুষ্কৃতিকারী থানার গেইটে হামলা করেছিল। আমরা অ্যালার্ট ছিলাম, তারা ভেতরে ঢুকতে পারেনি।